আমি সালমান ভাইকে ভুলে থাকতে চাই। আমি কাজের সময় স্মরণ করে কাঁদতে চাই না। আমি তো ধরছি, শাবনুরও ধরছে, আমি বেশি ধরছি। বিচার হবে ছবিতে তার বোন করি, তখন আমি বলতেছিলাম ভাবিকে নিয়ে গেছে, ভাবিকে নিয়ে ওই ছোট্ট রুমটা ভাইয়া ছিল, পছন্দ ভাইয়াই করেছে, বেড়ার ঘর, ছোট্ট রুমটা ভাবিকে নিয়ে থাকবে, বড় রুমটা আমি, ডলি ভাবি, শাবনুর আমরা থাকবো। তো ভাবিকে নিয়ে ওই শুটিং শেষে রাত করে চলে যেত লং ড্রাইভে। তো আমি তো ধরছি, শাবনুরও ধরছে, আমি বেশি ধরছি। বলছি ভাইয়া চকলেট লাগবে। তো পরের দিন ভাবিকে নিয়ে আসছি সকালবেলা, সারা রাত মনে হয় স্বামী স্ত্রী ঘুরছে, সকালবেলা আসছে, আমরা তখন মেকআপ নেবো। তখন আমি বলতেছি ভাইয়া চকলেট কোথায়? আস্তে আস্তে, ধর ভাবি ছিল তো আনতে পারিনি। আমাকে ভাবি আমাদের চকলেট কোথায়? তোমার ভাইয়া জানে। তো ভাইয়ারে বলতেছি বোন দুটা কানে ধরি, বিশ্বাস কর কালকে তোর চকলেট পেয়ে যাবি। মানে এগুলো আসলে বলে বুঝাতে পারবো না।
আপনি কিভাবে গ্রহণ করেন?
আমাকে খুবই পীড়া দেয়। আমি সালমান ভাইকে ভুলে থাকতে চাই, আমি কাজের সময় স্মরণ করে কাঁদতে চাই না, কিন্তু বিশ্বাস করেন আমি ঢাকার বাইরে শোতে যাই, আমাকে অনেক কষ্ট পেতে হয়। কারণ সালমান ভাইয়ের কথাটা জিজ্ঞেস করে, দিলদার ভাইয়ের কথা জিজ্ঞেস করে, আমি ভুলে থাকতে চাই, কিন্তু মানুষগুলো না অনেকে আসে বলে কি জানেন আপু আমরা শো দেখতে আসিনি, শুধু আপনার কথা শুনে এসছি, আপনাকে জিজ্ঞেস করবো সালমান ভাই আসলেই দেখতে কত সুন্দর ছিল, আসলে এরকম সুন্দর ছিল। ছোট ছোট মেয়েরা জিজ্ঞেস করে, ছোট ছোট ছেলেরা জিজ্ঞেস করে, ওদের বয়স 16, 17, 18। তো ওদের সালমান ভাই মরে গেছেই তো 29 বছর। তাহলে বলছি, বাবা তোমরা যে প্রশ্ন করো, তোমরা কি ভাইয়াকে দেখেছো, ছবি দেখেছো? বলে না, তার কথা শুনেছি, সে এত সুন্দর ছিল, এই ছিল, আসলে কি সত্যি? সে হ্যাঁ সত্যি। তখন ভাবি যে আসলে ওরা তো সালমান ভাইয়ের বাচ্চার সমান, আমারও যদি বাচ্চা হতো ওদের সমান হয়ে যেত, মানে ওই সময়। তো ওরাও ভাইয়াকে মনে রেখেছে। কতটা জনপ্রিয় হলে আপনি চিন্তা করেন, মানে কতটা ভালোবাসলে মানুষ জানতে আসে যে কাছের লোকটা এসছে, ওনাকে পেয়েছি, ওনাকে দেখলে মনে তাকে দেখা হয়ে যাবে, আর ওনার থেকে মনে ওনাদের গল্পগুলো শুনতে পারবো। তখন আমাকে না এগুলো কষ্ট করে আবার বলতে হয়, তখন আমার অনেক খারাপ লাগে।